নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবারও আমরা এসেছি কল্যাণীর বাসুদেব চক্রবর্তী মহাশয়ের ছাদ বাগানে। আমরা অনেকবার বাসুদেবদার এই ছাদ বাগানের বিশেষত বুগেনভেলিয়ার শোভা আপনাদের দেখিয়েছি। আমরা যারা প্রত্যেকে বুগেনভেলিয়া ভালোবাসি, যেখানেই যারা খুব সুন্দর বুগেনভেলিয়া ফোটান তারা যেমন নিজেরা খুশি হন, তার সঙ্গে সঙ্গে আমরাও খুশি হই। চলুন আজকে বাসুদেবদার থেকে প্রতিটি ভ্যারাইটির সাথে আগে পরিচিত হই। বাসুদেবদা নমস্কার।
নমস্কার সবাইকে।
আপনি তো অনেকদিন বাইরে ছিলেন, তার মধ্যেও অনেক গাছে ফুল ফুটে রয়েছে।
হ্যাঁ, এগুলো বেশিরভাগই হচ্ছে ওই সেকেন্ড টাইম হচ্ছে, প্রথমবারেরটা ঝরে গেছে, মাসখানেকের মধ্যেই ঝরে গেছে।
ফার্স্ট ক্লাস হয়ে গেছে।
হ্যাঁ,
প্রথমে এই আলোটা চলে যাবে একেবারে বিকাল বেলায়, তার মধ্যে আপনি আমাদের প্রথমেই এই যে সামনে ফুলগুলো ফুটে আছে কি সুন্দর, এক এক করে ভ্যারাইটিগুলোর সাথে পরিচয় করান। এটা
এটা গোল্ডেন সবাই জানে, এখন গাছের পরিচিতি এত, ফেসবুক ইউটিউবে এত ভিডিও সবাই জানে, তাও আমি বলবি এটা হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। এটা আবার রোদ্দুরে রাখলে পাতাগুলো গোল্ডেন কালারটা বেশি হয়, যেহেতু সেমি শেডে আছে বলে গ্রিনের ভাবটা বেশি। ভীষণই ভালো ব্লুমার, প্রচুর ফুল হয়।
তাহলে আমাদের অনেক যারা নতুন বোগেনভেলিয়া করতে চাইছেন তারা জিজ্ঞাসা করেন কি কি ভ্যারাইটি নেব, এটা রাখা যেতে পারে।
হ্যাঁ, এটা অবশ্যই রাখতে পারে। হ্যাঁ, খুবই সুন্দর ভ্যারাইটি।
গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। তারপরের গাছটা,
ওটা মাঝখানে যেটা আছে ওটা ব্রিজা পিচ, এটাও সেকেন্ড ব্লুম, মানে ফার্স্ট ফুল ফুটে গেছে শীতের, পাতায় আবার ক্লোরোসিস দেখা দিয়েছে। এসব গাছগুলোর একটা সমস্যা হচ্ছে ফুল বেশি দিন থাকলেই ক্লোরোসিস চলে আসে।
ও ফুলটা থাকার কারণে হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, একজন তার সর্বশক্তি দিয়ে একজন ফুল ফোটাচ্ছে, তাহলে তো তাই একটু দুর্বল হবেই।
হুম হুম তারপর এটা ঠিক হয়ে যায়।
কি কোনো কোনোটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়, কোনো কোনোটায় করতে হয়।
এটা আপনি আগেও একবার বলেছিলেন এবং অনেকে অনেক কিছু করেও এক সময় এই ক্লোরোসিসটা ঠিক করতে পারেননি।
না, আমি একটা উপায় পেয়েছি, সেটাই পরে বলছি শেষে, সেটা আমি দেখিয়েও দেবো জিনিসটা।
আচ্ছা,
সেটা করে অনেকভাবেই
কারণ এটা একটা কমন সমস্যা, বোগেনভেলিয়া করলে কিছু গাছে ক্লোরোসিস,
রেজাল্ট পেয়েছি আমি। বেশিরভাগই যেগুলো খুব ভালো ব্লুমার সব প্রায় সবেতেই ক্লোরোসিস, বিশেষ করে মানে এখন যে ভ্যারাইটিগুলো আসছে।
হ্যাঁ ক্লোরোসিস প্রবণ এরা
হ্যাঁ হ্যাঁ,
বলেন, এর তো কোনো তুলনা নেই।
এটা হচ্ছে গুফি।
গুফি,
হ্যাঁ, এটাও ফুল অনেক দিন ধরে প্রায় মানে এক মাসের কাছাকাছি সময় ধরে এরকম ফুল হয়ে আছে।
এটা আমাদের সেই আগের একটা যে থাইডেলাইটের মতো
থাই ডিলাইটের মতো, থাই ডিলাইটের থেকেও বেশি মানে চকচকে আর কি।
চকচকে, এটা গুফি।
হ্যাঁ,
কি অসাধারণ! ও, এটা তাহলে থাইডেলাইট নয়,
না, এটা থাইডিলাইট নয়, থাইডিলাইট ওখানে আছে, ফুল ঝরে গেছে।
এটা গুফি।
ওপরেরটা ফ্লেম,
ফ্লেমের তো কোনো তুলনা নেই, একেবারে রঙের পুরো বন্যা বয়ে যাচ্ছে। ফ্লেমের পাশে ওটা ব্রিজা রেড,
এটা ব্রিজা রেড, এটা ব্রিজা রেডও সেকেন্ড টাইম হচ্ছে।
সেকেন্ড টাইম ফুটছে,
মানে এই সিজনের।
কি সুন্দর। আর পিছনের এটা
ওটা রুবি, ওটা ফার্স্ট ব্লুম হচ্ছে এই শীতের।
রুবির ফার্স্ট ব্লুম আসছে। মানে আপনি ভাইব্র্যান্ট কালারগুলো এখানটায় রেখেছেন, সামনে একটা হালকা রেখেছেন, এইভাবেই সাজিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে দাঁড়িয়ে থেকে থেকে করিয়েছিলাম লোকটিকে দিয়ে, তারপরে কিছু কিছু সে
হুম হুম এই কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। এইভাবে মানে ইয়েলোই, সেটা ইয়েলো ফ্যান্টাসি,
ইয়েলো ফ্যান্টাসি, এটা অনেক দিন ধরে এর ইয়েলো কালারটা অনেক দিন থাকে।
দারুণ সুন্দর।
বেশিরভাগ ইয়েলো কালারটাই সাদা হয়ে যায়, কিন্তু এর ইয়েলো কালারটা আমি দেখছি অনেক দিন ধরে আছে।
হুম হুম পাতাটা খুব শোভা তো।
হ্যাঁ, না ওটা হচ্ছে স্নো ইয়েলো বা ইয়েলো মার্বেল, এই পাশেরটা ইয়েলো ফ্যান্টাসি।
ও, এটা ইয়েলো ফ্যান্টাসি, পাতাটা ছোট, আর এটার পাতাটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটোরই ভেরিগেশন আছে
দুটোর ভ্যারিগেশনটা একটু অন্যরকম।
অন্যরকম। হ্যাঁ, এটা কি বললেন?
এটা হচ্ছে হয় স্নো ইয়েলো নয়তো ইয়েলো মার্বেল, দুটোর মধ্যে বারবার আমার গুলিয়ে যায়।
ও, স্নো ইয়েলো কিংবা ইয়েলো মার্বেলের মধ্যে একটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা yellow fantasy,
আর এটা yellow fantasy,
এটা অনেক পুরনো variety, red September।
red September.
এগুলো আমার সিডলিং থেকে করা, এখনো অবধি ফুল পাইনি, জানি না কি ফুল হবে।
ও বীজ করেছিলেন?
হ্যাঁ, বীজ পেয়েছিলাম আর কি, আমি আমার কৃতিত্ব আমার নেই, অটোমেটিক্যালি হয়েছিল, আমি কালেক্ট করেছিলাম।
ও, গাছে বীজ হয়েছিল, সেটা ফুটিয়ে এত সুন্দর চারা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা ফুটিয়ে চারা হয়েছে, এখনো ফুল আসেনি,
তাহলে নতুন কিছু সৃষ্টি হতে পারে।
হতে পারে, দেখা যাক।
আর এটা কি ফুল?
এটা তো সেই সকলের প্রিয় ফ্লেম, ফায়ারোপাল, সরি।
হ্যাঁ, হ্যাঁ, Fire opal.
এর বড় গাছটা নিচে আছে। এটা পিঙ্ক অ্যালোরা, খুবই সুন্দর কালারটার, এটা ফোটেনি এখনো, পিঙ্ক অ্যালোরা।
হুম হুম আর এটা
এটা অনেক পুরনো ভ্যারাইটি, বাটারফ্লাই স্প্ল্যাশ হচ্ছে, ফুটছে, এটা পুরো ফোটেনি এখনো, স্প্ল্যাশ।
বাটারফ্লাই স্প্ল্যাশ।
নিচে একটা সামনে আছে একটা খুব সুন্দর ফুল হয়েছে, আগে ওইটা ওইখানে কম আলো, ওইটা নিয়ে আসতে পারো।
চলেন দেখে আসি। হুম হুম
ওই যে ওইটা ফরমোসা ভ্যারিগেটেড।
ফরমোসা ভেরিকেটেড, এটা তাহলে কি নতুন ভ্যারাইটি?
হ্যাঁ, নতুন না, আমারই তো 2 বছর হয়ে গেল কালেকশন করা।
ফরমোসা ভেরিকেটেড,
এইটা আমার বহুকাল আগে কালেক্ট করা, কিন্তু অসাধারণ লাগে।
এটা তো সেই
এটা বেবি পিঙ্ক,
বেবি পিঙ্ক, খুব সুন্দর,
মানে পাতা দেখা যায় না, ফুলে ভরে থাকে এবং বারবার ফুল হয়।
দারুণ রং, কি মিষ্টি, নিজে থেকে বুশ হয়।
হ্যাঁ, এবং ডোয়ার্ফ ভ্যারাইটির গাছ, এটা বড় হয় না, অটোমেটিক্যালি ডোয়ার্ফ ভ্যারাইটি হয়ে যায়।
হুম হুম
ওটা মিস অ্যালিস, পুরোনো ভ্যারাইটি, পেছনেরটা।
কোনটা? হ্যাঁ, মিস অ্যালিস।
এখানে রোদ্দুর খুব কম পায়, তাও ভালোই ফুটছে ফুল।
হুম আর এটা
এটা সুফিয়া ইন্ডিয়ানা,
সুফিয়া ইন্ডিয়ান, দারুণ, এখনো কালার পুরো আসেনি।
না এটা পুরো ফোটেনি এখন, আজ ফুটছে আস্তে আস্তে।
হুম এটা কি?
ওটা হচ্ছে অরেঞ্জ মাসুরি, অরেঞ্জ মাসুরি।
অরেঞ্জ মাসুরি। এটা
এটা অ্যাপল ইয়েলো, এটাও সেকেন্ড টাইম হচ্ছে, প্রথমবারে ফুল ঝরে গেছে।
অ্যাপেল ইয়েলো,
পেছনেরটা তোমার পেছনে, একদম পেছনে মিনি ফরমোসা।
মিনি ফরমোসা। মানে ফরমোসা তো আগাগোড়াই প্রচুর ফুল দেওয়া একটা প্রজাতি।
হুম হুম
এটা কি?
এটা অর্জুনার ছোট একটা গাছ।
অর্জুনা
এটা বিদাদরি,
বিদাদরি। বিদাদরি কি খুব ভালো ফুল দেয়?
ফুল, হ্যাঁ একটু ঝরে গেছে এখন, যখন পুরো ভর্তি হয়েছিল ফুলে।
হুম ও ভরে ফুল হয়েছিল, অন্য রকমের একেবারে।
হ্যাঁ,
এইটা সাদাটা
এটা হচ্ছে ওই গোল্ডেন সানশাইন, এটা সাদা হলুদ, হলুদগুলো ঝরে গেছে।
গোল্ডেন সানশাইন। হুম এটা
এটা silver leaf red butterfly,
silver leaf red butterfly, এ প্রচুর ফুল দেয় না?
প্রচুর ফুল দেয়, তবে সারা বছর হয় না।
হ্যাঁ, সারা বছর ফুল আসে না, অনেক দিন বাদে বাদে ফুল আসে।
না, হ্যাঁ
এটা অরেঞ্জ বাটারফ্লাই,
হুম। আর ওটা ট্যাংলংয়ের সব থেকে আদি ভ্যারাইটি, অরেঞ্জ ট্যাংলং।
অরেঞ্জ ট্যাংলং।
ট্যাংলংয়ের সব থেকে প্রাচীন ভ্যারাইটি।
এটা
ওটা হচ্ছে খুব পুরনো ভ্যারাইটি, হাওয়াই পার্পল। গাছটা আমার খুব বড় গাছ ছিল,
হাওয়াইয়ান পার্পল।
ক্লোরোসিস থেকে মুক্ত করে এই অবস্থায় এনেছি।
এটা
এটাও পুরনো ভ্যারাইটি, গোল্ডেন সামার জ্যাকপট।
এখন তো এত নতুন ভ্যারাইটি রেগুলার আসছে যে আপনি যেটা আজকে নতুন বলবেন কালকেই পুরনো।
হ্যাঁ হ্যাঁ, কালকে সেটা পুরনো হয়ে যাবে।
বোগেনভেলিয়াটা মানে একটা বোধহয় বিপ্লব হয়ে গেল,
বিপ্লব মানে ওগুলো ল্যাবরেটরি বিপ্লব, ওটা প্রকৃতির বিপ্লব নয়।
ল্যাবরেটরি বিপ্লব। হ্যাঁ, প্রকৃতির বিপ্লব নয়। আচ্ছা, এটা কি?
ওটা থিমা রেড।
থিমা রেড। আবার আওয়াজ শুরু হয়ে গেল।
এটা এটা মনে থিমার আমার কাছে আছে হচ্ছে 4টে ভ্যারাইটি আছে।
থিমা রেড। থিমার কটা ভ্যারাইটি আছে? চারটে।
থিমা রেড, থিমা পিচ, থিমা ইয়েলো আর সেই আদি থিমা।
আদি থিমা। তো তার মধ্যে যতগুলো থিমা বেরিয়েছে তা আপনার
আমার সবথেকে প্রিয় হচ্ছে থিমা রেড, এবং থিমা রেড আর থিমা পিচ।
থিমা রেডটা, মানে এইটা বলছেন সব থেকে প্রিয়।
থিমা রেড আর থিমা পিচের ফুল সব শেষ হয়ে গেছে বলে আমি ছাঁটাটা একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ, মানে থিমা রেড আর থিমা পিচ আপনার সব থেকে ভালো মনে হয়।
পিচ খুবই খুবই ভালো ব্লুমিং হয় দুটোতে।
হ্যাঁ, অন্যগুলো অত ব্লুমিং হয় না, না?
না,
আর যে থিমা টিমা ওগুলো,
ওটা আমি মানে আমি নিজে কালেকশন করিনি, সুতরাং ঠিক বলতে পারবো না ওটা কীরকম। এটাও খুব ভালো লাগে আমার, মোনালিসা পিচ এটা।
মোনালিসা পিচ, এটা তো খুব একটা সচরাচর দেখা যায় না, নতুন ভ্যারাইটি মোনালিসা পিচ।
হ্যাঁ, নতুন ভ্যারাইটি। হুম
কি সুন্দর মিষ্টি রং, খুব মিষ্টি রং তো, হালকা,
হুম এটাও খুব ভোরে ফুল হয়েছিল এই ছোট গাছেই, প্রচুর ফুল হয়।
প্রচুর ফুল হয়।
এখন
বাহ, এটা ভালো ভ্যারাইটি তো। তাহলে এই যে মোনালিসার তো আরো অনেক ভ্যারাইটি বেরিয়েছে এখন।
আমার কাছে আছে হচ্ছে তিনটে আছে, ওই সেই পুরনো লাল, হলুদ আর পিচ।
হুম হুম পিস তিনটে, আরও বর্তমানে এখন অনেক বেরিয়ে গেছে।
আর একটা আছে অরেঞ্জ আছে, মোনালিসা ব্ল্যাক আছে, ওগুলো আমার কালেকশানে নেই।
হুম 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 মোনালিসা গাছটা কীরকম, ভালো?
হ্যাঁ, বেশ ভালো ফুল, খারাপ হয় না রোদ্দুরে রাখলে পরে।
ভালো ফুল। হুম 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 এগুলোতে প্রচুর ফুল হয়, কিন্তু বারে বারে ব্লুমিং আসে লালটাতে।
ইয়েলো তো খুব ভালো ফুল হয়। না না না, লালটাতেই হয় সারা বছর, সারা বছর হয়, বাকিগুলোতে অত ব্লুমিং হয় না।
লালটাতে সারা বছর অল্প স্বল্প আসতে থাকে। এটা কি?
ওটা হচ্ছে SSB purple.
SSB purple.
এটাও আমি দেখছি অনেক দিন ধরেই ফুল আসছে যাচ্ছে, তবে গাছটার বয়স বেশি নয় এত
হুম হুম এটা তো নতুন যত বোগেনভেলিয়া আসে তার মধ্যে এটা একটা।
হ্যাঁ, এটা আমার 1 বছর হয়েছে হয়তো কালেকশন করা।
হুম। আর এটা কি?
এটা আমার নিজের করা, একই গাছে ওই ইয়েলো এই স্পাইডার আর রেড বাটারফ্লাইকে ইয়ে করা।
মানে এটা এটা স্পাইডার,
এটা এদিকটা স্পাইডার আর এদিকটা হচ্ছে এই ব্রাঞ্চটাতে রেড বাটারফ্লাই,
রেড বাটারফ্লাই। বাহ, এটা খুব নতুন, খুব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর।
এবং দুটো একই সঙ্গে যেরকম অনেক সময় দেখা যায় একই টাইপের এবং একই ধরনের ব্লুমিং হয়, তার ফলে দুটো ডালেই একসঙ্গে ফুলটা থাকে।
একই টাইপের ফুল দুটো। হুম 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 হুম। আর এইটা
ওটা মিলো বাটিক, ওটাও নতুন গাছ, ওটাও 1 বছরের বয়স।
মিলো বাটিক।
গ্রোথটা খুব বেশি নয়, ভালো গ্রোথ নয়, তো ফুলটা খুব সুন্দর, ফুল আর পাতার কম্বিনেশনে খুব সুন্দর লাগে দেখতে।
হুম। এইটা
এটা হচ্ছে গিজা।
গিজা,
হ্যাঁ, এর ফুল অনেক দিন ধরে আছে।
বহুদিন রয়েছে, লং লাস্টিং। আর এইটা
এটা তো সাদা হয়ে গেছে প্রায়, এটা ফক্সটেল ইয়েলো, এটাও খুব ভালো ব্লুমার।
প্রচুর ফুল আসছে, Foxtail yellow.
হ্যাঁ, ফক্সটেল ইয়েলো। পুরোনোগুলো এটা প্রায় মাসখানেক বয়স, এগুলো একটু সাদা হয়ে গেছে।
হুম, ফক্সটেল ইয়েলো, দারুণ সুন্দর। এইটা
এটা পিঙ্ক প্যাচ।
পিঙ্ক প্যাচ, এটা
হ্যাঁ হ্যাঁ, এটাও খুব খুব ভালো ব্লুমার, নতুন ভ্যারাইটি এটাও।
পিঙ্ক প্যাচ। তারপরে
তারপরে স্পেকট্রাম, আমার এই স্পেকট্রামটা বৃষ্টিতে একদম নষ্ট হয়ে গেছিলো, সেটাকে কোনো রকমে বাঁচিয়ে বড় গাছটা থেকে এই ছোট গাছে কনভার্ট করা আছে।
স্পেকট্রাম বৃষ্টিতে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, পাতা একদম সব ঝরে গেছিলো, পাতা ঝরে মানে রেন বার্ন, সানবার্ন যেরকম হয়, এটা রেন বার্ন হয়ে নষ্ট হয়ে গেছিলো।
হুম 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 হুম। তারপরেরটা
তারপর এটা হচ্ছে ওই golden summer purple,
golden summer purple.
এটা আমার নিজেরই তৈরি করা, বড় গাছটা থেকে, বড় গাছটা নিচে আছে, এটা গ্রাফট করে তৈরি করা।
ও, গ্রাফট করেছিলেন।
নিচে বড় হয়ে গেলে নিচে পাঠিয়ে দিই, ছাদে ভারী হয়ে যায় বলে।
এটা কি?
এটা হচ্ছে ওই কি বলে পিক্সি পিচ।
পিচ পিক্সি।
হ্যাঁ,
আর এটা কি ফুল?
ওটা তো ওইটারই গ্রাফট করে চারা করেছে, ওই স্নো ইয়েলো বা মার্বেল ইয়েলো।
হুম,
আর পেছনে একটা রেফিস।
এটা।
হ্যাঁ, এটা ফুল ঝরে গেছে, এর ফুল বেশি দিন থাকে না, যখন হয় যখন তো মনে হয় যেন হলুদ রঙের মাকড়সা ভরে আছে গাছটাতে, আর বেশি দিন থাকে না, তাড়াতাড়ি ঝরে যায় ফুলটা।
হুম হুম হুম। আচ্ছা, ওইদিকেও অনেক গাছ রয়েছে, চলো একটু দেখি।
হ্যাঁ, এটাও খুব সুন্দর ফুল হয়, খুব ডিপ পার্পল কালার, কিন্তু এটার নাম জানা নেই, অনেক আগে থেকে কালেক্ট করা।
হুম,
এটা ভরে ছিল, এখন মানে ঝরে যাচ্ছে আর কি।
এর ব্রাকটা তো অনেক বড়।
হ্যাঁ, এটা তো হচ্ছে পাতাগুলো তো একদম হলুদ কালার হয়, এতদিন শেডে ছিল বলে হলুদ কালারটা আসেনি, মানে গোল্ডেন কালার হয়। এটা হচ্ছে ওই গোল্ডেন মব।
গোল্ডেন মভ, এত বড় বড় ব্রাক্ট।
হ্যাঁ, এত বড় ব্র্যাক্ট এবং পাতাও বড় হয়, পাতা পিওর গোল্ডেন কালারের হয়।
হুম, এটা
এটা ভ্যালিয়াম নাকি যেন নাম, এটাও সেকেন্ড ব্লুমিং হচ্ছে।
দারুণ সুন্দর, প্রচুর ফুল আসে। Valium
I may be wrong, কিন্তু মনে হয় যতদূর মনে পড়ছে ভ্যালিয়াম। এটা সেই
খুব সুন্দর। আর পিছনে মহারানী, মহারানী তো আপনি খুব ভালো ফুটিয়েছেন, অনেকের বাড়িতে ফুটতে চাইছে না বলছে, যথেষ্ট সুন্দর ফুল ফুটেছে।
পেছনে মহারানী।
এগুলো সব গ্রাফট করা রয়েছে তো, মানে গ্রাফট করা গাছ আর গুটি কলমের গাছ ফুল দেওয়ার ক্ষেত্রে কি কোনো পার্থক্য হয়?
হ্যাঁ হ্যাঁ, না আমার এটা না সেরকম অতটা বোঝা যায় না, তবে গাছের ফিডার রুটগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে সব গাছেই, সে গুটি কলম হোক, রুটেড হোক, গ্রাফটেড হোক, সব গাছেই ভালো ফুল দেবে।
হুম, সব গাছেই ভালো ফুল হবে। হুম, মানে আমাদের দর্শক বন্ধুরা প্রায় জিজ্ঞাসা করেন, দাদা গুটি কলমের গাছ নেব না গ্রাফটেড গাছ নেব?
আমি বলি গাছের রুটটা ডেভেলপ করতে, কি করে রুটটা ডেভেলপ করি এবং কি করে ক্লোরোসিস থেকে আমি গাছগুলোকে এখন রক্ষা করছি সেটা আমি দেখাচ্ছি লাস্টে।
হ্যাঁ, হুম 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 হুম,
তুমি আগে ফুলগুলো তোমার যা নেওয়ার নিয়ে নাও।
এটা
এটা হচ্ছে অর্জুনা, এটা অর্জুনা।
অর্জুন,
এটা স্পাইডার ঝরে গেছে এখন, অল্প স্বল্প কিছু আছে ফুল,
তারপরে স্পাইডার,
একদম সাদা হয়ে মানে পুরো ভরে গেছিল।
আর এইটা কি হলো?
এটা হচ্ছে Mona Lisa yellow,
Mona Lisa হলো। মোনালিসা, এটা ট্রাই কালার ভেরিগেটেড,
এটা ছোট গাছ তো উপরে। হ্যাঁ, এটাও ফুল ঝরে যাচ্ছে এখন।
প্রচুর গাছ, অনেক ভ্যারাইটি। এটা
এটা orange glow।
Orange glow, orange glow প্রাচীন ভ্যারাইটি, কিন্তু প্রচুর ফুল দেয়, যখন ফুল দেয় একদম ভরে যায়।
হ্যাঁ, গাছের এটাকে শেপটা ঠিকঠাক করে রাখতে পারলে আর ফুলটাকে অ্যাট এ টাইম নিতে পারলে খুব সুন্দর লাগে দেখতে।
হুম হুম
এটা আমার খুব প্রিয় গাছ। এটা এই সেকেন্ড ব্লুমিং হচ্ছে। ওই যত ট্যাংলং আছে পাশাপাশি দুটো ট্যাংলংই আমার খুব প্রিয়।
হুম,
এটা ডিপ পার্পল ট্যাংলং
ডিপ পার্পেল, আর এটা রেড ট্যাংলং।
আর এটা হচ্ছে রেড ট্যাংলং, দুটোই খুব ভালো ব্লুমার।
ট্যাংলংয়ের একটা অন্য রকমের সৌন্দর্য।
হ্যাঁ, নেশাগ্রস্ত মানুষের যেরকম চোখ বন্ধ থাকে, গাছগুলো, এই ফুলগুলো, ব্র্যাক্টসগুলো খুলতে চায় না, মনে হয় যেন নেশাগ্রস্ত অবস্থায় আছে গাছগুলো।
হুম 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 হুম। পিছনে আপনার অ্যাডিনিয়ামের ফুলগুলোও দেখতে পাচ্ছি।
এটাও খুব ভালো ভ্যারাইটি। এটা এখনো অবধি শীতের ব্লুমটা আমি নিইনি, কুড়ি ফেলে দিয়েছি, কোরাল মাসুরি।
হুম। কোরাল মাসুরি।
হ্যাঁ,
এইটা কি ফুল?
এটাও ব্রিজা রেড। ব্রিজাটা আমার খুব ভালো লাগে বলে আমি দুটো বড় বড় গাছ তৈরি করেছি নিজের জন্য।
ব্রিজা রেড। হুম, ব্রিজা রেড। আর এটা
এটা হচ্ছে ওই বলাকার ছোট গাছটা, বড় গাছটা নষ্ট হয়ে গেল, ওইটা থেকে একটা ছোট চারা করেছিলাম, বাঁচাতে পেরেছি এটা।
বলাকা, মানে ফুটতে থাকলে একদম ভরিয়ে দেয়, পাতা দেখা যায় না।
হ্যাঁ, ওটা পাতা দেখা যায় না। এটা ইয়েলো ট্যাংলং, এটা পছন্দের খুব একটা ভ্যারাইটি নয়, ভালো ফুল হয় না।
ইয়েলোটা। এইটা
এটা হচ্ছে ওই red diamond.
Red diamond,
আর এটা লেডি জায়রা, এখনো ফুল আসেনি। এটা খুবই কম ব্লুম হয়, কিন্তু যখন ফুল আসে তখন আর চোখ ফেরানো যায় না এর থেকে।
লেডি জায়রা। এটা কি?
ওটা হচ্ছে golden bee gorgeous.
Golden bee gorgeous. এটা
এগুলো আমার সব মাল্টিগ্রাফট করা। এখানে ওই অরেঞ্জ সানসেট আছে, তারপরে কি বলে ক্রিস্টিনা আছে ওর সঙ্গে একই সঙ্গে।
ও হুম। আমাদের আপনি বলেন, এই মুহূর্তে আপনাকে আমি যে প্রশ্নটা করছি সেটা হচ্ছে 10খানা আপনি তো অনেক দিন ধরে করছেন গাছগুলো, নতুন আসা ভ্যারাইটির মধ্যে, মানে যে নিউ কামিং ভ্যারাইটির মধ্যে অনেক কনফিউশন, মানুষ ভাবেন যে এই মুহূর্তে যা রেজাল্ট দিচ্ছে পরবর্তীকালে আবার সেরকম রেজাল্ট দেবে কিনা। তা আপনার বিচারে 10টা নতুন আসা ভ্যারাইটি বুগেনভেলিয়ার।
নতুন আসা ভ্যারাইটির মধ্যে আমি এক নম্বর তো রাখবো গুফিকে, কারণ এর এত মানে অ্যাট্রাকটিভ কালার।
হুম
থাই ডিলাইট বলে অনেকে ভুল করতে পারে, কিন্তু ইম্পেরিয়াল থাই ডিলাইটের থেকে অনেক বেশি আকর্ষণীয় গুফি।
হুম হুম। গুফি
পিঙ্ক প্যাচ
পিঙ্ক প্যাচ কোথায়?
আগে দেখিয়েছো তুমি, এই যে
হুম, কোথায়? এইটা, এটা বলছেন যে আপনার বিচারে।
খুব খুব ভালো ব্লুমার।
হুম
তারপরে খুব নতুন না, স্পেকট্রাম বছর দুয়েকের ভ্যারাইটি, তার তিনটে হলো।
হুম। স্পেকট্রাম। হুম হুম।
তারপরে হচ্ছে golden bee gorgeous.
Golden beach gorgeous তো খুব ভালো, আমরা দেখিয়েছি গৌতম দার গাছ, অসাধারণ ফুল হয়েছিল।
হ্যাঁ, যদি আমার গাছটা খুবই ছোট অবস্থায় আছে, গোল্ডেন বি গজেস।
হ্যাঁ,
তারপরে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো,
গোল্ডেন পেড্রো। হুম, মানে এটা
হ্যাঁ, তারপরে
এও খুব হাই ব্লুমার।
খুবই হাই ব্লুমার।
হুম
আর ব্রিজার যদি সবগুলো ভ্যারাইটি বলে, আমি বলবো শুধু ব্রিজার রেডটা, কারণ ব্রিজার পিচের থেকে গোল্ডেন পেড্রো বা কায়াটা অনেক বেশি ভালো আমার মতে।
হুম। শুধু ব্রিজার রেড। হুম হুম, তাহলে শুধু ব্রিজা রেড
ব্রিজার রেডটা,
আর থিমার ভ্যারাইটির মধ্যে দুটো।
থিমার মধ্যে থিমা রেড আর থিমা পিচ।
হুম,
তারপর এই ফক্সটেলের সবকটা ভ্যারাইটি আমি বাকিগুলো কালেক্ট করবো, এখন শুধু ইয়েলোটা আছে।
কোথায় ফক্সটেলটা?
এই যে ফক্সটেল ইয়েলোটা আছে এখানে, foxtail yellow, foxtail red, foxtail orange, হ্যাঁ সবগুলোই ভালো।
ও, এই যে foxtail yellow. Foxtail সবগুলো ভালো, এটাও ফক্সটেল।
হ্যাঁ ওই একই গাছ ফক্সটেল ইয়েলোরই, গ্রোথও খুব ভালো।
হুম, ফক্সটেল ইয়েলো। হুম, আর কিছু ভ্যারাইটি? 10টা কি হয়ে গেল? হিসাব তো করলাম না।
তারপরে এটাও খুব ভালো, এই যে ভ্যালিয়াম ডামা কি না, এটা কি নাম আমি না কনফার্ম নই, কনফার্ম নই।
এটা খুব ভালো, এটা দারুণ, এটা ভ্যালিয়ামই আপনি কনফার্ম না? ও, কিন্তু এটা খুব অ্যাট্রাকটিভ,
এটা বারবার ফুল হয়, রিপিট ব্লুমার।
আর পুরো ভ্যারিয়েশনটাই এই যে ভেরিগেশন প্লাস এই কালার, খুব উজ্জ্বলতা।
কালার খুবই খুবই কম্বিনেশনটা খুবই ভালো।
দারুণ কম্বিনেশন, অসাধারণ। তাহলে এটা কি কি নাম বলে মানুষ খোঁজ করবেন সেটা কিভাবে জানা যাবে? ভ্যালিয়াম বললে কি হবে? মানে একটু আপনার সন্দেহ আছে নাকি?
আমার সন্দেহ আছে, আমাকে পরে যারা খুব এক্সপার্ট তাদেরকে জিজ্ঞেস করতে হবে।
হুম, আচ্ছা, পরবর্তীকালে আপনি আমাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দিন এটা।
হ্যাঁ
বাসুদেব দা, আমার দর্শক বন্ধুরা আপনার সঙ্গে ফোনে কথা বলতে চাইলে কোন নম্বরে কথা বলবেন?
আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করলে খুব ভালো হয়। 7890007872।
আপনার অনেক ছাত্র আপনাকে দেখতে পান এবং তারা সে খুব আনন্দের সাথে আবার জানান।
আচ্ছা, আমি আর একটা জিনিস লোকে যাতে যারা বাগান করছে তাদের যাতে উপকার হয়, আমি আর একটা জিনিস দেখাচ্ছি, এদিকে এসো। গাছের ক্লোরোসিস মুক্ত করার জন্য এবং রুট ডেভেলপ করার জন্য, যেটা হচ্ছে আমি এই মাইক্রোরাইজাটা ব্যবহার করে ভীষণভাবে উপকৃত হয়েছি। এটা আমার তৈরি হচ্ছে, একবারই কিনেছিলাম, এখন প্রতি বছর মাল্টিপ্লাই, মানে প্রতি মাসে বা প্রতি সপ্তাহে মাল্টিপ্লাই করি আমি।
কিভাবে করছেন এটা?
এটা আমি কিনেছিলাম পাউডার ফর্মে হরিয়ানার এক কৃষি বিজ্ঞানীর কাছ থেকে।
হুম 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 হুম
এবার সেইটাকে এটা হচ্ছে 20 লিটারের ড্রাম, এর মধ্যে ওই পাউডারটা মেশাই, মানে প্রথম যখন তৈরি করেছিলাম মাদার কালচারটা, ওই পাউডারটা আর 20 লিটার জলে হচ্ছে 200 গ্রাম আখের গুড়, এইটা দিয়ে রোজ 3-4 বার করে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ করে নাড়িয়ে একটা প্রোবায়োটিক ওই কালচার, ব্যাকটেরিয়ার কালচার এখানে তৈরি করা হয়।
হুম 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 স্টিয়ার করে দিতে হবে। হুম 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 মানে ওতে বলছে 80 রকমের মানে উপকারী ব্যাকটেরিয়া মাটির ওটার মধ্যে আছে।
হ্যাঁ, আর এবার পাউডার ফর্মে যে মাইক্রোরাইজাগুলো আগেও আমি ইউজ করেছি, তোমাকে দেখিয়েওছি আমি, সেগুলোতে এতটা রেজাল্ট পাইনি, কিন্তু এর এই গন্ধটাই বলে দিচ্ছে এর সমস্ত ব্যাকটেরিয়াগুলো।
হুম হুম না না না, মানে যিনি এটা বানিয়েছিলেন তিনি মারা গেছেন, ডক্টর কিষান চান্দার।
হ্যাঁ, ডক্টর কিষান চন্দ্র তারই, হ্যাঁ ওনারটা এনেছি।
আপনি একদম অরিজিনাল ওনারটাই আপনি এনেছেন।
এবং উনি তখন যা বলেছিলেন যে এটা আমার যদি আমি ঠিকঠাক প্রিজার্ভ করে রাখতে পারি, আমার এটাকেই মাল্টিপ্লাই করে করে সারা জীবন আমি চালিয়ে দেবো,
হুম। বারে বারে এটাকেই চালানো যাবে, কিন্তু বারে বারে ওই ওর যতদিন ওর লাইফটা থাকবে ততদিনের মধ্যে আবার ওকে গুড় দিয়ে দিতে হবে, মানে খাবারটা যেটা।
গুড় দিয়ে দিতে হবে, মেন খাদ্য। হ্যাঁ, এইটা দিয়ে আমি ভীষণভাবে উপকার পাচ্ছি এটা দিয়ে।
আমরাও ভিডিও করেছিলাম, কিন্তু ওই মানুষ ওই ডক্টর কিষান চান্দের যেহেতু উনি অনলাইনে বেশি অ্যাপ্লাইটা মানে করেননি, ওনারা ডাইরেক্টলি ওনার বিক্রি করেন ওখান থেকে। এবং উনি মারা যাওয়ার পরে অবস্থাটা কি আছে আমি জানি না, কারণ সেই সময় ওনার সাথে আমার অনেকবার।
হ্যাঁ, এবার ওই না, এখন ওনার দুজন মানে শিষ্যই বলবো বা ছাত্র বলবো, তারা করছেন এখন, বিক্রি করছেন ওনারা।
হুম হুম। হ্যাঁ, আমি তো ডাইরেক্টলি ওনার সাথে কথা হয়েছে অনেকবার এক সময়, এবং উনি আমাকে বলেছিলেন যে বেঙ্গলে যে যেন মানুষরা আরও করে, কারণ এটা বাজারে পাওয়া যাবে না এবং অনেক সস্তায়,
আমি ভীষণভাবে আমার কাজ অনেক সস্তা, এবং এখন তো আমার ফ্রি, ওটা এখন ফ্রি, শুধু গুড়ের দামটা লাগে।
ফ্রি, বিনা পয়সায়।
আর একটু দিনে,
সমস্যা হচ্ছে যে এটা পাওয়াটা, আপনি যদি ওই যারা যারা মানে এগুলো এখন বর্তমানে তাদের কাছে পাওয়া যাচ্ছে তাদের নাম্বারগুলো পরবর্তীকালে আমাদের ভিডিওতে দিয়ে দেন, তাহলে মানুষরা যোগাযোগ করতে পারে।
হ্যাঁ আমি সে বলে দেবো আমি যেখান থেকে নিয়ে এসেছি, বা যদি কাছাকাছি থাকে আমার কাছে যদি আসে, যদি আমার রেডি থাকে আমি তাহলে কালচার দিয়ে দিতে পারবো, সে বানিয়ে নিতে, মাল্টিপ্লাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কালচার দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, কালচার দিয়ে দিলে হয়ে গেল। আপনার তো গুড় অল্প কদিন আগেই দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ,
আপনার থেকে নিয়ে গেলেই হবে। তাহলে মোটামুটি আগেই আপনি ম্যাগনেসিয়াম সালফেট, তারপরে
না ম্যাগনেসিয়াম সালফেট এখনও ইউজ করি, কিন্তু ক্লোরোসিসের জন্য আর ইউজ করি না।
আমাদের ফেরাসের, হ্যাঁ, ক্লোরোসিসের জন্য কাজ এটাতেই ঠিক হয়ে যায়।
এই এটাতেই আমার পাচ্ছি আমি রেজাল্ট।
আর আপনি আয়রনের যে ইয়ে চিলেটেড আয়রন দিতেন, হ্যাঁ, কিন্তু এমনি আলাদা করে এটাতে ক্লোরোসিস সারছে।
হ্যাঁ, সেগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে ইউজ করি না, এই ভ্যামেই ভালো রেজাল্ট পেয়ে যাচ্ছি।
হুম হুম, ঠিক আছে।
আর হিসেবে সামনের বার থেকে আমি ইচ্ছা আছে যে শুধুমাত্র ভালো ভার্মি কম্পোস্ট, যেটাকে ভ্যাম কালচার দিয়ে বিশুদ্ধ করে নিয়ে ভার্মি কম্পোস্ট আর ধানের চিটা, এই দুটো ইউজ করব।
হ্যাঁ, হুম, ও মানে মিডিয়ার জন্য মাটি বাদ দিয়ে দেবেন, শুধু একদম ধানের চিটা আর গোবর সার বা ভার্মি কম্পোস্ট।
একদম মাটি, হ্যাঁ একদম মাটি বাদ। হ্যাঁ, আর গোবর সার বা হচ্ছে ভার্মি কম্পোস্ট মাইক্রোরাইজার দিয়ে ট্রিটমেন্ট করার পর
হুম হুম হুম, তাতে একদম হালকা হয়ে যাবে মাটি।
মাটিটাও হালকা হবে, ছাদেও লোডটা কম পড়বে, প্লাস আমাদের মতো বয়স্ক লোকেরাও টপকে এদিক থেকে ওদিকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, টব ভারী হয়ে যাওয়াটা বিরাট সমস্যা। এবং আপনি তো দেখছি খুব ছোট ছোট টবে গাছ করছেন।
হ্যাঁ, আমি গাছগুলোকে বড় করতে চাই না, খুব বড় যেটা হয়ে যায় সেটাকে নিচে পাঠিয়ে দিই গ্রাউন্ড ফ্লোরে।
হুম, হ্যাঁ, হুম, কারণ এত ওজন টানা, তাতেও তো এখনো অনেক গাছ,
হ্যাঁ, সেখানে গাছ কালেকশন নতুন খুব ইচ্ছে থাকলেও করতে পারছি না জায়গার অভাবে এবং ছাদে লোডের অভাবে
এবং কিছু কিছু গাছ তো আপনি নিজে নিজে কলমও করেন, গ্রাফটও করেন, তাতে গাছের সংখ্যা প্রচুর বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে।
আর এই নেশা এমন এক জিনিস যে রোধ করা যায় না, <laughs> সময় কেটে যায়।
একদমই তাই, এখন আমার সময় কেটে যায় এটা নিয়ে।
তা আমরা ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আপনি শেষ মুহূর্তে দর্শক বন্ধুদের কিছু বলার থাকলে বলুন।
না, হ্যাঁ, গাছের আমি তো এর আগেও তোমাকে বলেছিলাম যে ওই ভ্যারাইটির পেছনে না ছুটে যে গাছটা করছে সেটাকে ভালো করে শেপ দিক, ভালো করে গাছটার পেছনে সময় দিক, তাহলেই সে আনন্দ পাবে।
হুম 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 হুম
যত ভ্যারাইটি আমার কাছে কি কি আছে সেটার পেছনে না গিয়ে আমার কাছে কত ভালো গাছ আছে সেটা ভাবা উচিত।
হুম।
ঠিক আছে, সবাইকে, তোমার দর্শকদের সবাইকে আমার নমস্কার, এবং ভালো করে গাছ করুক, গাছকে ভালোবাসুক, ব্যাস।
বাসুদেবদার ছাদে যতদিন আসি ততবারই আমরা বুগেনভিলিয়া প্রীতিতে আরও আবদ্ধ হয়ে পড়ি। আর এই মানুষটি কিন্তু আপনাদের যা করছেন তা বলে দিচ্ছেন যাতে আপনারাও এগুলো করতে পারেন। এই যে আজকে যেমন আমরা জানলাম যে বুগেনভিলিয়ার একটি যে প্রচলিত সমস্যা, এই ক্লোরোসিসের সমস্যা, সেটি অনেক কিছু আমরা প্রয়োগ করি, কিন্তু বাসুদেবদা এত অল্প পয়সায় একবার বানালে যেটা বারে বারে আপনারা বানাতে পারবেন, আর কখনো আলাদা করে খরচা নেই, সেরকম ধরনের জিনিস দিয়ে যদি এই সমস্যাটা সমাধান করা যায়, আপনারা যদি কাছে পিঠে থাকেন তাহলে বাসুদেবদার বাড়িতে এসে এই কালচারটা নিয়ে যাবেন। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।